আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। দেখেন একজন কৃষকের জমিতে চলে আসছি। এ জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাট শাকের জমি। জায়গা
এখানেও জায়গা আছে পঁচিশ শতক।
পঁচিশ শতক, মোটামুটি এক বিঘার কাছাকাছি।
জি।
পঁচিশ শতক জায়গার মধ্যে উনি পাট শাক চাষ করছেন এবং আজকে এসে দেখতে পাচ্ছি উনি পাট শাকের যে কীটনাশক ব্যবহার করছেন, এটা কিসের কীটনাশকটা?
এটা ওই কিছু ঘাস উঠছে, ঘাস মরার লাগে এগুলা হয়
ওই যে কীটনাশকের ওই পাট শাকের মাঝে মাঝে যে ঘাসগুলা বা আগাছাগুলা জন্মে, সেই আগাছার নাশক ব্যবহার করছেন, তাই তো?
ঘাস। জি জি।
আগাছা নাশক, তার মানে আগাছা যাতে এই পাটের কোনো ক্ষতি না করতে পারে আর কি।
না, আমার ফসল না ক্ষতি করে।
এখন এই এই কারণে ওনাকে আমি থামাইছি এই কীটনাশক, এই আগাছানাশক ব্যবহারের সময় ওনাকে দেখতে পাচ্ছি এবং ওনাকে থামাচ্ছি কেন, যে আপনি যে কীটনাশক ব্যবহার করছেন এটা কিভাবে, যে ওই কোনো ধরনের সেফটি ছাড়া যে ব্যবহার করছেন।
জি
এছাড়া আপনি আরো কিছুদিন আগে একবার ধানের জমিতে দুপুরে কীটনাশক ব্যবহার করে, এরকম এলোপাতাড়ি কীটনাশক ব্যবহার করে উনি একবার হাসপাতালে গিয়েছিল।
জি
সেই বিষয় ওনার মনে থাকা সত্ত্বেও উনি এটা কিভাবে এভাবে সেফটি ছাড়া কীটনাশক ব্যবহার করে। এখন এই ব্যাপারে আমি একটু জানতে চাই, ওই যে হাসপাতালে যে চলে গেছিলা, মানে এই বিষয়টা, মানে কি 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 কীটনাশক ওই দিন ব্যবহার করছিলা?
জি। আমি এই দিন মারছিলাম এই বিত্রাকু আর এই গাছ জ্বালাইবার ওষুধ, এই দুইটা, যেটা ওয়ান টাইম গাছের ওষুধ একটা আছে জ্বালাইবার, ওটা মারছিলাম। আর লাস্টে মারছিলাম বিত্রাকু ধান খেত। মারার পরে ওই গিয়ে আমার
হ্যাঁ আচ্ছা বুঝেছি, আচ্ছা বুঝেছি, আমি বুঝেছি। মানে ওই যে ওয়ান টাইম গাছের ওষুধ, যেটা প্যারাকোয়াট গ্রুপের যে ইয়া, প্যারাকোয়াট প্যারাকোয়াট গ্রুপের যে আগাছানাশক, সেটা উনি ব্যবহার করছিল।
জি
তার মানে এটা মানে ওই আজকে যদি প্যারাকোয়াট জমিতে ব্যবহার করেন তাহলে এটা আগামীকালই কিন্তু এই জমির আগাছা থাকবে না, পুরোদমে এটা ধ্বংস হয়ে যাবে।
না
তার মানে জ্বলে যাইবে জ্বলে যাইবে এরকম আর কি। এটার সাথে বীরতাকে ব্যবহার করছিলেন। তো আগাছানাশকের সাথে বীরতাকে ব্যবহার করার কাহিনীটা কি?
জি বিত্রাকু, এই যে বিত্রাকু ব্যবহার করার পরে মাগরিবের পর সন্ধ্যার পরে আমার বমি বমির ভাব, বমির সাথে রক্ত হওয়া,
আচ্ছা কখন মানে ঔষধটা কখন ব্যবহার করছিলেন?
বেল দুইটার দিকে বা একটার থেকে দুইটার ভিতরে ওষুধ মারছিলাম।
বীরতাকু আর প্যারাকোয়াট গ্রুপের একসাথে মিক্স করে,
প্যারা না, আলাদা আলাদা।
আলাদা আলাদা, এই একই জমিতে নি না?
জি না, এইটা মারছি আমার বাড়ির সাইডে দিয়ে গাছ তোলার লাগে।
হ্যাঁ প্যারাকোয়াট আর
আর এই বিদ্যা মারছি ধানের মাঝে ফুক ফুকের দমন থাকার লাগে।
হুম তারপরে কি হয়েছে?
মারার পরে এই তো এই সন্ধ্যার পরে আমার বমি বমি হইতে হইতে বমির সাথে রক্ত হওয়া শুরু হয়েছে। তখন সময় প্রথম অবস্থায় গেলাম আমরা বাহুবল হসপিটাল, আমার এই রেফার হলো অবগঞ্জ। অবগঞ্জ যাওয়ার পরে বড় চারিদিকে কয় এটা বিষ খাওয়া আর মারা সেম কথা, এটা এই তিন দিন থাকতেই পায়, যে অবস্থা তা আপনার শরীরের কন্ডিশন ভালো নাই।
আমি এই ভিডিওটা নিয়ে আসলাম কেন, যিনি কীটনাশক ব্যবহার করে হাসপাতাল গিয়েছিলেন, কি হোক না হোক এটা হচ্ছে পরে বিষয়, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রাখা নাই, ডিস্ট্রিক্ট সদর হাসপাতালে কিন্তু ট্রান্সফার করছিল। সেই জায়গায় উনি চিকিৎসা নিয়েছে, তারপর উনি বাড়িতে আসছে, তারপরে যায় সুস্থ, তাই তো?
জি সুস্থ।
মানে শরীর সম্পূর্ণ ফিট হইতে এক দুদিন লাগছে না আরো বেশি লাগছে?
এক সপ্তাহ, এক সপ্তাহ লাগছে।
এক সপ্তাহ লাগছে কিন্তু শরীর ফিট হইতে। আমি আপনাদেরকে এই কারণেই আমি আপনাদের সামনে ওনাকে নিয়ে আসছি, আপনারা যাতে একটু সতর্কভাবে কীটনাশক ব্যবহার করেন এবং এই দুপুরে কোনো কীটনাশক ব্যবহার করবেন না। কীটনাশক ব্যবহার করবেন বিকালে, যখন এই ঠান্ডা থাকে এবং যেগুলা খুব হার্ড প্রকৃতির কীটনাশক বা পেস্টিসাইড, ফাঙ্গিসাইড যেটাই হয় বা হার্বিসাইড যেটা হয়, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনি বিকালে ব্যবহার করবেন এবং নিজের সেফটি আগে আগে নিজের সেফটি নেবেন, হ্যান্ড গ্লাভস, মুখোশ লাগাবেন, এফ্রন লাগাবেন, মানে নিজের সেফটির জন্য যাহা কিছু করা লাগে এগুলো করবেন, তারপরে আপনি কীটনাশক ব্যবহার করবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে মনে করেন আমি একটু সফল হলাম। ধন্যবাদ সকলকে।